নমস্কার বন্ধুরা, উপস্থিত হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। কদিন আগেই আপনারা জানতে পেরেছিলেন যে আধার কার্ডে এক আমূল পরিবর্তন আসতে চলেছে। তো সেই সংক্রান্ত আমি একটি ভিডিও বানিয়েছি আমার এই চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ডেসক্রিপশনে দিয়ে দেবো। পরিবর্তনটা কি, যে এখন আধার কার্ডের সমস্ত কিছু ইনফরমেশন থাকবে না, সেখানে থাকবে শুধু একটা, মানে যে ব্যক্তির আধার কার্ড তার ছবি এবং তার সঙ্গে তার একটা স্ক্যানার, সেটা দিয়ে সমস্ত তথ্য পাওয়া যাবে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো যে আমাদের কিন্তু প্রায় প্রত্যেকেরই আধার কার্ড আছে, সে 5 বছর থেকে বাচ্চা থেকে আরম্ভ করে 50 বছর বা 100 বছরের প্রত্যেক মানুষের আধার কার্ড আছে। তো এই আধার কার্ডে আমাদের অনেক সময় ইনফরমেশন ভুল হয়ে থাকে, কারোর নামের ভুল, ঠিক আছে, কারোর Address ভুল মানে ঠিকানার ভুল, কারোর ছবিতে কোনো মিসম্যাচ, ঠিক আছে। তো এই সব সংক্রান্ত বিষয় মানে UIDAI তরফ থেকে এক নতুন তালিকা প্রকাশ করা হয়েছে, যে সেখানে ঠিক সঠিকভাবে জানানো হয়েছে যে আপনাদের আধার কার্ডে যেসব ধরনের ভুল আছে সেই সব ভুলগুলো সংশোধন করার জন্য আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্টস দিতে হয় যখন আপনারা সেই জিনিসটাকে আপডেট করতে চান। ধরুন আপনার নামের ভুল বা আপনার মানে তারিখ মানে অ্যাড্রেসের ভুল, ঠিক আছে। তো এইগুলো আপডেট করার জন্য কি কি ইনফরমেশন আপনাকে দিতে হবে আমরা অনেক সময় যাই না, এখানে ওখানে গিয়ে জিজ্ঞাসা করি যে আমাদের কি কি দিতে হবে এর জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক তথ্য ইনফরমেশনটা জানাবো, যেটা UIDAI তরফ থেকে জানানো হয়েছে যে আপনাদের পার্টিকুলার কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, সাপোর্টিং ডকুমেন্টস, যে আপনি এই ব্যক্তি থেকে এই ব্যক্তির নাম বা এই ঠিকানা থেকে এই ঠিকানা আমাকে পরিবর্তন করে দেওয়া হোক, সাপোর্টিং ডকুমেন্টস গুলো সমস্ত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি খুব হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ করে দেখতে থাকুন এবং কোথাও একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন না। আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে ভিডিও আপলোড হলেই আপনার কাছে প্রথম নোটিফিকেশনটা চলে যায়। আর একটু লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে আধার কার্ডে আপডেট করার জন্য আমাদের কি কি ইনফরমেশন বা তথ্য দিতে হবে আমাদেরকে। তো দেখুন, আগের তুলনায় আধার কার্ড তৈরির ক্ষেত্রে নিরাপত্তার ব্যাপারটা আরও আটোসাটো করার জন্যই পুরনো তালিকা সংশোধন করেছে দেশের ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি। আধারে আপনার নাম বা ছবিতে গোলমাল থাকলে আপনাকে গ্রুপ অফ আইডেন্টিফিকেশন জমা করতে হয়। এক্ষেত্রে একাধিক নথি জমা করা যায়। UIDAI বলছে পাসপোর্ট, রেশন কার্ড বা e ration card, voter card, driving licence, কেন্দ্র বা রাজ্য সরকারের বা সরকারি সংস্থার পরিচয়পত্র।
পেনশনভোগীর পরিচয়পত্র, ESIC বা মেডিক্লেমের কার্ড, যাদের জব কার্ড আছে তারা, জন্ম শংসাপত্র, স্বীকৃতি বোর্ড বা বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট প্রয়োজন হয়। এছাড়াও আপনি যে কোনো এমপি, এমএলএ বা এমএলসি বা গেজেটেড অফিসার বা তহসিলদার কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট ও যদি কেউ জেলে থাকে, ঠিক আছে, জেলের বন্দি হিসাবে সেখান থেকে প্রাপ্ত নথি থাকলেও চলে যায়। আপনার যদি ঠিকানায় গোলমাল থাকে তাহলে গ্রুপ অফ Address জমা করতে হয় আপনাকে। তাহলে এবার ঠিকানার জন্য কি কি সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনাকে পাসপোর্ট, রেশন কার্ড বা ই ration card, voter card, পেনশনভোগীর পরিচয়পত্র, ESIC বা মেডিক্লেমের কার্ড, জব কার্ড, জন্ম শংসাপত্র, বিদ্যুতের বিল, জলের বিল, ব্রডব্যান্ডের বিল, গ্যাসের বিল, সম্পত্তি করের রসিদের মতো নথি দেখাতে হয়। আবার জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে জন্ম শংসাপত্র, পাসপোর্ট, বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া সার্টিফিকেট যেখানে জন্ম তারিখের উল্লেখ রয়েছে এই সময় প্রয়োজন হয়। অর্থাৎ আপনার আধার কার্ডে যদি জন্ম তারিখের কোথাও ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এই এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে, যেগুলো আমি দেখিয়ে দিলাম। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটাকে পজ করে মানে থামিয়ে তারপরে ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী তথ্য কোন কোন কারণের জন্য জমা দিতে হয়। আচ্ছা, শিশুদের ক্ষেত্রে বয়স 5 বছরের কম হলে ওই শিশুর জন্ম শংসাপত্র প্রয়োজন হয়। এছাড়া পরিবারের যিনি প্রধান তার সঙ্গে ওই শিশুর কী সম্পর্ক সেটাও জানতে চাওয়া UIDAI তরফ থেকে জানতে চায়। মানে আপনার যদি সন্তান হয় বা আপনার যদি মানে আপনি যদি ওর বাবা মা হয়ে থাকেন সেই সম্পর্কটা কিন্তু আপনাকে দিতে হবে। আর যদি কারোর বয়স 5 থেকে 18 বছর হয় তাহলে প্রাপ্তবয়স্কের তালিকা থেকেও কোনো পরিচয়পত্রের নথি, কোনো ঠিকানার প্রমাণপত্রের নথি লাগবে। এরই সঙ্গে জন্মের প্রমাণপত্র, ওই ব্যক্তির পরিবারের যিনি প্রধান তার সঙ্গে ওই ব্যক্তির কী সম্পর্ক সেটাও জানতে চায় কিন্তু UIDAI তরফ থেকে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আধার কার্ড নতুনভাবে আপডেট করতে গেলে আপনাকে কি কি ইনফরমেশন বা তথ্য দিতে হবে এবং কোথাও কিছু নামের কারেকশন বা ঠিকানার কারেকশন করতে গেলে আপনাকে কি কি তথ্য বা সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সমস্ত বিষয়বস্তুটা বোঝানোর জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটু লাইক করবেন ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন।